আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? Akther Mollik চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের উথলি গ্রাম, সবুজ শ্যামলে ঘেরা আমাদেরই গ্রাম। এটা ঢাকা আরিচা মহাসড়কের পাশে আমরা দাঁড়িয়ে আছি, দক্ষিণ পাশে, রাস্তার দক্ষিণ পাশে। তো আমরা এখান থেকে একটি অটো করে চলে যাব পাটুরিয়া পাঁচ নাম্বার ফেরিঘাট। তো দেখা যাক সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে, সে আশা আছি আমরা। তো আপনারা ধৈর্য সহকারে বসে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখা যাক আমাদের জন্য কি অপেক্ষা করছে সেই পাঁচ নাম্বার ফেরিঘাট। ধৈর্য সহকারে বসে থাকুন। আমাদেরই গ্রাম সবুজ শ্যামলে ভরা সৌন্দর্য একটি প্রাকৃতিক দৃশ্য, অনেক ভালো লাগে। আমরা চলে যাচ্ছি অটোতে করে। আমরা প্রায় উথলি ঢাকা আরিচা মহাসড়কের মিডল পয়েন্টে এসে গেছি। এটা টি রাস্তা বলা হয়। এই যে হুন্ডা যাইতেছে ওটা হলো আরিচা, আর আমরা যাইতেছি হলো পাটুরিয়া ফেরিঘাট, পাঁচ নাম্বার ফেরিঘাট। এটা হলো আহ পাটুরিয়া মোড় কয় বলে আর কি আমাদের এখানে, যে পাটুরিয়া মোড়, এটা সেই পাটুরিয়া মোড়। এখানে দুই পাশে দুইটা তেলের পাম্প এবং গ্যাসের ব্যবস্থা করা আছে, সিএনজি যাকে বলে। দুই পাশে হোটেল আছে, দেখতে থাকুন। পাশে একটি মসজিদের ব্যবস্থা আছে, রাস্তার পাশে মসজিদের ব্যবস্থা আছে। এটা আমাদের চক বা গ্রাম। এই জায়গাটা আগে রাস্তা ছিল না, পরে রাস্তাটা হয়েছে এই জায়গা দিয়ে। এই জায়গাটা চক ছিল শুধু। তো আপনারা দেখতে থাকুন, আমাদের চকে বন্যার পানি এসেছে, সেই পানি দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। এই সমস্ত জায়গা দেখলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগবে। মন যতই খারাপ থাকুক এই সমস্ত জায়গা দেখলে অবশ্যই ভালো লাগবে। পাশে আছে আহ অক্সিজেন, অক্সিজেন তৈরি হয় এখানে, এবং সাথে আছে মেগাফিট, মাছের খাদ্য, মুরগির খাদ্য এবং গরুর খাদ্য, এখানে সবই তৈরি হয়। এই মেগাফিটের মাল দূর দূরান্তেও চলে যায় এখান থেকে। তো দেখতে থাকুন, আমার সাথে ঘুরে আসুন, চলুন যাই। তো এটা মেগাফিটের পাশের যে চকগুলো আছে সবুজ শ্যামলে ভরা, দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। পানি আর পানি, চকে বোঝায় পানি। এটি হলো কলা গাছ, সবজি বিচা কলা গাছ লাগাইছে, রাস্তার দুপাশে আছে। চকের চক, শুধু পানি আর পানি। অনেক বিশাল বড় চক, দেখুন অনেক সুন্দর একটি ওয়েদার এখানে। দেখতে থাকুন। আমরা আরপাড়া বাজারে এসে গেছি। আরপাড়া বাজার পার করে চলে যাচ্ছি, পার হয়ে চলে গেলাম। প্রায় পাটুরিয়া ঘাটের মাঝামাঝিতে এসে গেছি প্রায়। ওখানে একটি সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু আমার ক্যামেরায় বন্দি হয়নি, তার আগেই উঠে গেছে।
আমরা চলে এসেছি পাঁচ নাম্বার ফেরিঘাটে। তো দেখতেই পাচ্ছেন নদী ভাঙ্গন দেখতে এসেছি, আপনাদেরকে দেখাতে এসেছি নদী ভাঙ্গন কিভাবে নদীতে ঘর বাড়ি ভেঙে নদীর ভিতরে চলে গেছে।
আছে নদীর পাড়ে।
আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো। তার আগে আমি এই পল্টনের থেকে একটু ঘুরে আসি। এই পল্টনে উঠবো এখন।
হচ্ছে এটা হলো
এই পল্টনে উঠে ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। দেখা যাক কি আসে। পল্টনের নিয়ে যাচ্ছি দেখানোর জন্য।
পল্টনে
ওখানে এক মুরব্বী বড়শি দিয়ে মাছ ধরতেছে, টানা বড়শি ফালায়।
দিয়া।
দেখি কি মাছ ধরে। না, মাছ ধরেনি। বড়শির ভিতরে দেখি একটা সুতার ভিতরে ইট বাঁধা, মানে ওটাতে মনে হয় ভাড়া দিছে আর কি, ইট বড়শি ভাড়া দিছে যাতে ভাইসে বেশি দূর যেতে না পারে।
যদি ভাগ্যে থাকে তাহলে।
একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি, দেখতে থাকুন। এটা হলো পাঁচ নাম্বার ফেরিঘাট, পাটুরিয়া। দেখুন নদীর পানির অবস্থা, স্রোত, অনেক স্রোত এবং পাকও আছে ভালো। আমি এই দিক দিয়ে ঢুকছি আপনাদেরকে মাছ দেখানোর জন্য। এক মুরব্বিতে মাছ মেরেছে, বাঘার মাছ। সেই বাঘার মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পানির, তার আগে একটু দেখুন পানির কি অবস্থা। পানির রাগ খুব, পানির প্রচন্ড রাগ, দেখতে পাচ্ছেন পানির রাগ কিরকম, প্রচুর রাগ, রেগে আছে। এই মুরব্বী একটা মাছ ধরছে, বাঘার মাছ, প্রায় এক দেড় কেজি ওজনের। ওই যে দেখেন বাঘার মাছ বড়শি ছাড়াইতেছে। এই উনি আজ প্রথম এসেছে, প্রথমে এসেই মানে এই বাঘার মাছটা পাইছে। বড়শি প্রায় সোজা হয়ে গিয়েছিল, তো আবার ব্যাকা করে নিয়েছে। ওই যে দেখুন বাঘের মাছ, ওই যে ওই যে বাঘের মাছ দেখেছেন, বাঘের মাছ, এটাকে বলে বাঘের মাছ।
ব্যাগের ভিতরে রাখলো, আবার বড়শি পাতবে। তো আপনাদেরকে আমি নদীটা দেখানোর চেষ্টা করতেছি। নদীটা আবার একটু দেখুন,
অবস্থা
ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
ভয় করে।
এগুলো হলো তেলের ড্রাম। পানির কি অবস্থা দেখুন। এই নদী ভাঙ্গন নিয়ে আসলাম আপনাদেরকে। যে দেখুন, ঘর বাড়ি রেখে ওইভাবেই তারা সবকিছু ভেঙে চলে গেছে, শুধু বেড়া রয়ে গেছে। এই যে এখান দিয়ে বাড়ি ঘর ছিল, ভেঙে নদীতে নিয়ে গেছে। এদিক দিয়ে বাড়ি ঘর ছিল, প্রচুর বাড়ি ঘর ছিল। পল্টনের ওদিক দিয়েও বাড়ি ঘর ছিল, সেই বাড়ি ঘর নদীতে নিয়ে গেছে ভেঙে। দেখুন ভাঙার কি অবস্থা। এই যে এদিক দিয়ে আমরা হাঁটছি, এদিক দিয়েও ফাটল ধরছে, কখন জানি এদিক দিয়েও ভেঙে নদীর ভিতরে চলে যায়, নদী হয়ে যায়, বলা যাবে না কখন যে কি হয়। তো কেউ কখনো চায় না যে তার নিজ বাসভবন ছেড়ে অন্য কোথাও যেতে, কিন্তু সর্বনাশা পদ্মা যে তা মানছে না, তাদের সবটুকু কেড়ে নিচ্ছে এই সর্বনাশা পদ্মায়। একবারে সর্বহারা করে ফেলে দিয়েছে যারা এই নদীর পাশে আছে, তাদের একদম সর্বশান্ত করে ফেলেছে। আগুনে পড়লে তবু ভিটা মাটিটাও থাকে, কিন্তু নদীতে ভাঙলে কিচ্ছু থাকে না, সবই শেষ। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যে দেখুন অনেক বাঁশ, তারপর অনেক কিছু পানির ভিতরে পড়ে রয়েছে। এই যে বস্তা ফালাইয়া রাখছে যাতে আর না ভাঙে, কিন্তু কে মানবে কার কথা? পানি কি আর মানবে? এই বস্তার কথা মানবে? মানবে না। তো দেখতে থাকুন। তো অনেকেই কান্নাকাটি করছে এই ঘর বাড়ি ভেঙে যাওয়াতে, ভেঙে পড়েছে তারা। তো এই
এই যে এই যে দেখেন নদীর অবস্থা।
অনেকের ঘর বাড়ি উদ্ধার করে পেরে উদ্ধার করতে পেরেছে, অনেকেই পারেনি, নদীতে চলে গেছে, ভেঙে চলে গেছে।
এদের দেখে আসলে
ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই পর্যন্ত বাড়ি ঘর ছিল, কিন্তু এখন নদী আর নদী, কিচ্ছু নেই, সবই সর্বশান্ত হয়ে গেছে।
নদী ভাঙন কবলে এই নদী নাকি কবলে
অনেকেই কান্নাকাটি করছে, কিছু করার নেই, আমাদের শুধু দোয়া করা ছাড়া আর কিছু করার থাকবে না।
সবই পারে না।
আল্লাহ পাক যেন এই নদী ভাঙ্গনটাকে রোধ করে। এই যে দেখতে পাচ্ছেন একজন মহিলা ওই পাকের ঘরে রান্না করছে, অনেক সাহস তার, কিন্তু আমাদের এত সাহস নেই।
কিছুক্ষণ থাকার পরে চলে গেছে।
তো কখন জানি ওটুকু ভেঙে চলে যায়। খুব কান্নাকাটি করছে, খুব অসহায়ের মধ্যে আছে তারা।
কিভাবে ভয়ঙ্কর রূপ নিচ্ছে, আমার ক্যামেরায় তো ওইভাবে জুম করে দেখাতে পারলাম না।
দেখতে থাকুন।
তো এই যে দেখুন
ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে কিছু বেশ কিছু জিনিস দেখানোর চেষ্টা করলাম।
সুন্দর।
আমি ভিডিওর শেষ প্রান্তে এসে পড়েছি প্রায়,
তো
তো আপনারা দেখতে থাকুন। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বেড়া বা জায়গার দিছে, তারপরেও জায়গা
আমি যাচ্ছি এদিকে, দেখা যাক আরো কিছু দেখাতে পারি কিনা আপনাদেরকে।
রাক্ষসী পদ্মা।
এই যে দেখেন অবস্থা,
দেখুন গাছগাছালি নিয়ে মনে করেন যে
এটা হলো পল্টন।
গাছগাছালি গরু ছাগল নিয়ে চলে গেছে।
এটাকে পল্টন না তো, এটা ই বলে আর কি, এই ওয়ার্কশপ।
তিরিশ বছর পর আবার ভাঙন।
এখানে ফেরি নষ্ট হলে ফেরি সারায় সারে, ফেরির কাজ করে, ওয়ার্কশপ বলে এটা, সই ওয়ার্কশপ, ফেরি ওয়ার্কশপ।
জিজ্ঞেস করলাম যে আগে কখনো ভেঙেছিল কিনা, হলো তিরিশ বছর আগে ভেঙে গেছে, আর তিরিশ বছর পরে এসে আবার এরকম ভয়ঙ্কর আবার শুরু হয়ে গেছে, ভাঙতেছে।
তো দেখতে থাকুন।
তো এখান থেকে অনেক ঘর বাড়ি ভেঙে চলে গেছে, আবার কত নদীতেও চলে গেছে সমুদ্রে। এটা আরেকটি পল্টন। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, আমি
এখানে এক মুরব্বীর কাছে জিজ্ঞেস করেছিলাম যে এই ভাঙন কি আজ নতুন?
গেছি প্রায়। তো আমার ত্রুটি হয়ে থাকে
সে বলল না, তিরিশ বছর আগেও এর ভয়ঙ্কর ভাঙন ছিল, তিরিশ বছর আগে।
ভিডিওটি না করে টেনে
তিরিশ বছর পরে এসে আবার এই ভাঙনটা আবার শুরু হয়ে গেছে।
এবং লাইক শেয়ার করে আমার করে
দেখেন কি অবস্থা, এই যেদিক দিয়ে ফাটল ধরছে, কখন যিনি আবার চাপ ধরে নিয়ে চলে যায়।
দিবেন প্রিয়।
দেখছেন কি অবস্থা। এই যে বাড়িটা আছে, বাড়িটাও রিস্কের মধ্যে আছে, যখন তখন মনে করেন যে বাড়িটা ভেঙে যেতে পারে।
দু চোখে পানি ধরে রাখতে পারি না, তাদের যে এত কষ্ট, এত আর্তনাদ,
তারপরেও ওই বাড়িওয়ালারা আছে বসে, দেখা যাক কি হয়, এই সেই আশায় আছে।
মনে হয় যে তাদের সন্তান মারা গেছে।
কেউ চায় না তার বসত বাড়ি ছেড়ে অন্য কোথাও যেতে,
এসে গেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
কিন্তু কি করা।